নমস্কার, কেমন আছেন সবাই? Papiya Halder চ্যানেলে নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজ জগদ্ধাত্রী পূজার তৃতীয় দিন। তো আজকে হবে সকাল থেকেই বাচ্চাদের খেলা হবে। তো প্রথমেই হবে বিস্কুট দৌড়। তো বিস্কুট দৌড় হবে বলে মাইকে হাঁকছিল। তো বাবু আজকে স্কুলে যায়নি, তো সেই জন্য আমি ওকে তাড়াতাড়ি করে নিয়ে চলে এলাম। বিস্কুট দৌড় হচ্ছে এখানে খেলানোর জন্যে। তো একটু আগেই বাবুদের খেলা হয়ে গেল। বাবুর খেলার সময় আসলে আমি ফেসবুকে লাইভ করছিলাম, তো সেই জন্য আর ক্যামেরাটা করা হয়নি। দুটো তিনটে টিমের খেলা হয়ে গেছে, তো তখন আমি লাইভ করছিলাম বলে করা হয়নি। আর লাইভ করা হয়ে যেতে বাচ্চাগুলোর খেলা আমি এত হাঁ করে মনোযোগ দিয়ে দেখছিলাম যে এরা যখন আসছিল তখন সেই ক্লিপটা নিতে ভুলে গিয়েছি। মানে খেলা শুরু হতে এরা এসে বিস্কুটটা নিয়ে চলে আসো, আমি সে ক্লিপটা নিয়েছি। তো যাই হোক, খেলাটা কিন্তু দারুণ ছিল, খুব মজার ছিল। আর ছোট ছোট বাচ্চারা খেলেছে তো সবাই হেসে লুটোপুটি। তো এরা নিয়ে এসছে যে প্রথম হয়েছে, দ্বিতীয় হয়েছে, তৃতীয় হয়েছে। এটা ফাইনাল রাউন্ড চলছিল। তো যাই হোক, খেলাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরপরে বিকালে আসবো, এখন চলুন বাড়ি যাই।
বাচ্চাদের বিস্কুট দৌড়ের ফাইনাল এই মাত্র শেষ হলো। ফাইনালে।
বাড়িতে গিয়ে দুপুরবেলা বাবুকে ঘুম পাড়িয়েছিলাম। তো ঘুম থেকে উঠে আস্তে আস্তে দেখছি এখানেও বিকালে খেলা শুরু হয়ে গিয়েছে। এই খেলাটা হচ্ছে মিউজিক্যাল স্টেশন। এই মিউজিক্যাল স্টেশনে খেলাটা এদের গ্রামের পুরো যত বউরা আছে, মেয়েরা আছে, সবাই অংশগ্রহণ করে। তো কি হয় মিউজিক্যাল স্টেশনটা, আমি এখানে এসে প্রথম দেখেছি যে মিউজিক্যাল স্টেশন বলে কোনো খেলা হয়। ছোট থেকে আমরা মিউজিক্যাল চেয়ার দেখে এসেছি, মিউজিক্যাল বল দেখে এসেছি, কিন্তু এখানে এসে আমি এই প্রথম মিউজিক্যাল স্টেশন বলে কোনো খেলা দেখলাম। তো চলুন খেলাটা কেমন হয় বলি। এই যে সবাই মিলে একসাথে প্রায় পঞ্চাশ ষাট জন মিলে দাঁড়ালো। তো এই যে ঘর ঘরগুলো কেটে দিয়েছে, তো এই ঘরে প্রত্যেকটা প্রত্যেক ঘরে একটা করে স্টেশনের নাম লেখা থাকে, আর একটা করে কাগজেও সেই স্টেশনগুলোর নাম লিখে একটা জায়গার মধ্যে রেখে দেয়। তো মিউজিকের সাথে সাথে ওরা ঘোরে, আর যখন মিউজিক বন্ধ হয়ে যায় তখন যে কোনো একটা বাচ্চা এসে হাতে সেই চিরকুটটা তুলে দেয়। দিলে যে স্টেশনের নামটা বলা হয় সেই স্টেশনে যতগুলো মানে লোক দাঁড়িয়েছিল তারা আউট হয়ে যায়। ওটাই হচ্ছে মিউজিক্যাল স্টেশন। তো যাই হোক, মিউজিক্যাল স্টেশনে গল্প করতে করতে গোয়াজু like শুরু হয়ে গেছে, যেমন খুশি তেমন সাজো, মানে ওটা ঠিক পরে এটা শুরু হয়েছে। আবার এরপরে সন্ধ্যেবেলা হবে সাংস্কৃতিক অনুষ্ঠান, বাবুরা যোগা করবে, সেসব প্রোগ্রাম হবে। তো সব কিছু আপনাদের সাথে share করবে, দেখতে থাকুন পুরোটা।
দ্রৌপদীর বস্ত্রহরণ। মা কালী কেঁদে অস্থির হয়ে যাচ্ছে। শান্তির ছেলে মনে হয়,
ও আর এই পুজো করতে ওটা কে ওর মাসি নাকি?
মনে হয়। সত্যজিতের মেয়ে সবচেয়ে ভালো, চুপ করে দাঁড়িয়ে আছে। এটা কি রানার? রোমের কৃতদাস।
সবাই কি সুন্দর সুন্দর সেজেছে না, সবাই সব বাচ্চারা সেজেছে। আর তার মাঝখানে এই পাগলিটা হঠাৎ করে এন্ট্রি নিতে হাফ বাচ্চা তো ওনাকে দেখে ভয়েই মারছে পালিয়েছে। সেজেছে কিন্তু সব বাচ্চারাই, একমাত্র ওই যে উনি পাগলিটা সেজেছে উনিই একমাত্র বড় সেজেছে, এছাড়া সবাই বাচ্চা সেজেছে। সবাইকে যে কি সুন্দর লাগছে, মানে যেন কাকে ছেড়ে কাকে ধরি। তো এত ভিড়ও হয়েছে, আমি যে ওই দিকটা গিয়ে একটু দেখাবো সেটাও যেতে পারছি না। এবার জাজরাও মাঠে নেমে গিয়েছে, মানে একটু পরে এটা শেষ হয়ে যাবে। তো কোনটাকে ভালো লাগলো আপনারা অবশ্যই comment করে জানাবেন। আমার তো ওই রামলালাটা বেশি ভালো লেগেছে আর জগন্নাথটা, এই দুটোকে আমার খুব ভালো লেগেছে। তো আপনাদের কাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন।
এ কাঁচে কেন? কি সেজেছে এটা? না না, এটা কি সেজেছে? সর্বশিক্ষা অভিযান।
তো ওই প্রোগ্রামটা শেষ হতে বাবুকে রেডি করানোর জন্য জাস্ট বাড়িতে এসেছিলাম আধ ঘন্টার জন্য, তারপরে আবার চলে এসেছি। এই যে প্রোগ্রামটা শুরু হয়েছে। আর কি হয়েছে না, প্রোগ্রামটা শুরু জাস্ট পাঁচ মিনিট আগে, মানে সবে ওই যে বাচ্চাটা স্টেজে নাচতে উঠেছে তখনই এত মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে ঠিক সেই সময়টাতে যে মানে সব লোক, কত লোক জমেছিল, সবাই চলে গিয়েছে ওই বৃষ্টির মধ্যে। তো যাই হোক, তারপরে বৃষ্টির পরে অনুষ্ঠানটা শুরু করা গেল। তো যে কজন আছে সে কজনকে নিয়েই প্রোগ্রামটা চলছে। এবারে বাবুদের প্রোগ্রাম শুরু হয়েছে। বাবু এই প্রথমবার স্টেজে উঠে কোনো প্রোগ্রাম করলো। আসলে ও তো যোগাতে ভর্তি হয়েছে খুব বেশি দিন হয়নি, মানে এই দু তিন মাস মতো হয়েছে, কিন্তু ও যে এত ভালো করতে পারবে এটা আমি ভাবতে পারিনি। বেশ ভালো করেছে, মানে এই দু তিন মাসে যতটুকু শেখা যায় আর কি, তো ততটুকু ভালো করেছে। আস্তে আস্তে ধীরে ধীরে যত দিন যাবে হয়তো আরও ভালো করবে। তো এই প্রথমবার স্টেজে উঠলো বলে একটু আমি টেনশানে ছিলাম, ভয়ে ছিলাম, কিন্তু দেখলাম মোটামুটি ভালোই করেছে। শুধু বাবু বলে নয়, স্টেজে এই যে কজন খুদে আছে এরাও কিন্তু খুব বেশি দিন ভর্তি হয়নি, এরাও সব কেউ তিন চার মাস, কেউ পাঁচ ছ মাস এরকম ভর্তি হয়েছে, কিন্তু সবাই খুব সুন্দর করেছে। দেখুন ছোটো ছোটো বাচ্চারা যে এত সুন্দর স্টেজ প্রোগ্রাম করলো, তাও এরা সবাইয়ের এই প্রথম স্টেজ প্রোগ্রাম, শুধু আমার বাবুর বলে নয়, ওই যে বড় ছেলেটা যে আছে ও হয়তো একবার দুবার করেছে, কিন্তু বাকি সব যে কজন করছে এদের এই প্রথমবার স্টেজ প্রোগ্রাম করা। তো প্রথমবারেই কিন্তু সবাই খুব ভালো করেছে।
এই মেয়েটা যোগাটা জাস্ট আমার দারুণ লেগেছে। এইটুকু বয়সে এইটুকু মেয়ে যে এত সুন্দরভাবে যোগা করতে পারে, একে না দেখলে বোঝাই যায় না। আর সবাই কিন্তু যোগা করতে উঠে একটু একটু বেশ নাচছে, মানে তাহলেই দেখতে সুন্দর লাগছে। মানে একটু করে যোগা করছে, একটু করে নেচে নিচ্ছে, বেশ সুন্দর করছে কিন্তু সবাই দেখুন।
কোথা থেকে এসছে এরা?
হাততালি কোথায়? এরপরে অদিতি, অদিতি হালদার, তুমি মঞ্চের পাশে চলে এসো।
একটু করে যোগা হচ্ছে আর একটা করে ড্যান্স হচ্ছে, বেশ ভালো লাগছে প্রোগ্রামটা। আর এই ছেলেটা দেখুন পুরো সম্পূর্ণ যোগাটা করবে একটা ইটের উপরে।
শ্রীযুক্ত নয় গান হচ্ছে শ্রীজাত নয়।
বলদা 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 ছেলে এইটা, ওই রিজু। আর এইটাই তনার বাবার নাম কি? তনার।
সব বাচ্চাদের যোগা করা হয়ে গিয়েছে, এবারেই বড়রা করছে। রিজু, তনয় আর এদের সাথে আর একটা মেয়ে থাকে সৃজা। তো এরা তিনজনে কিন্তু খুব ভালোই যোগা করে। এরা তিনজনে বাইরে বাইরেও অনেক স্টেজ প্রোগ্রাম করতে যায়। তো সৃজা বাইরে প্রোগ্রাম করার জন্যেই আজকে এখানে নেই, সেই জন্য এরা দুজনে করছে। খুব সুন্দর করে এরা তিনজন, এরা অনেক দিন ধরে করছে, খুব এক্সপার্ট এরা তিনজনে।
किसी ज़बान में वो लफ्ज़ ही नहीं कि जिनमें तुम हो क्या तुम्हें बता सकूं। मैं अगर कहूँ तुमसा हसीं कायनात में नहीं है कहीं, तारीफ ये भी तो सच है कुछ भी नहीं।
আর এই পুচকিটাকে দেখুন, প্রোগ্রাম প্রায় শেষের পথে, তো এই পুচকিটা সবার শেষে নাচছে। যখন বলছে ও আইরে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে, ও তখন নাকটাকে চিপে ধরছে। চলুন ফাস্ট ফরওয়ার্ড করে গানটা আপনাদেরকে শোনাই। ফাস্ট ফরওয়ার্ড না দিলে তো কপিরাইট পড়বে।
আমরা জুটেছে, পালা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে। ও আয় ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, পুজোর গন্ধ এসেছে, পুজোর গন্ধ এসেছে, পুজোর গন্ধ এসেছে।
হে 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 লা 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 লা।
প্রোগ্রাম প্রায় শেষের পথে, তো শেষে আমার কাকা শ্বশুর গান করছে, তো কাকার গান শুনে প্রোগ্রামটা শেষ করি। কাকাও নানান জায়গায় স্টেজ প্রোগ্রাম করে। আচ্ছা, আপনারা কেউ কি জানেন যে এরকম গান করলেও গানটা যদি দিই আমি আমার ভিডিওতে তাহলে কি কপিরাইট পড়ে? মানে আমার ঠিক জানা নেই, কিন্তু গানটা ফাস্ট ফরওয়ার্ড করে দিলে কেমন শুনতে একটা বাজে লাগবে, তাই আর দিচ্ছি না। তো চলুন ভিডিওটাও আজকের মতো এখানেই শেষ করি। কাকার গান শুনতে শুনতে ভিডিওটা শেষ করি। ভিডিওটা কেমন লাগলো comment করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা like করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আরেকটি ভিডিওতে। তো কপিরাইট পড়ুক, নিজের কাকা শ্বশুরের গান একটু আপনাদেরকে শোনাই, তাতে আমার ভিডিওতে কপিরাইট পড়ে তো পড়ুক।
আমার বাংলাতে আরে কহো না প্যার হ্যায়, গানেতে পরিচয় হয়েছে তবু বলা যায়, মনটা আমার বাঙালি, মনটা আমার বাঙালি। আরে বোম্বে কাঁপিয়ে, ওগো বোম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি আমার বাংলাতে।